সন্দেশখালির ঘটনার প্রতিবাদে রাজ্য বিজেপির কর্মসূচির অঙ্গ হিসেবে এনজেপি থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি মহিলা মোর্চা। শনিবার ডাবগ্রাম ফুলবাড়ি বিধায়ক শিখা চ্যাটার্জির নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকেরা নিউ জলপাইগুড়ি থানা ঘেরাও করতে আসেন। সেখানে আন্দোলনকারীদের বাধার সৃষ্টি করে বিশাল পুলিশ বাহিনী। তাতেই শুরু হয়ে যায় দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি। এদিন বিজেপি কর্মী সমর্থকেরা মিছিল করে থানার সামনে আসতেই তাদের পুলিশ গেটের মুখে আটকে দেয়। প্রতিবাদে থানার সামনে অবস্থানে বসে পড়ে বিজেপি নেতা কর্মীরা। পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের শুরু হয় ধস্তাধস্তি। বিধায়ক শিখা চ্যাটার্জির অভিযোগ, রাজ্যের পুলিশ শাসক দলের দলদাসে পরিণত হয়েছে। সন্দেশখালীতে আন্দোলনরত গ্রামবাসীদের উপর অত্যাচার চালাচ্ছে। সন্দেশখালীর মহিলাদের উপর অকথ্য মানসিক ও শারীরিক অত্যাচার চালাবার পরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মূল অভিযুক্ত শেখ শাহজাহান ও তার সাঙ্গপাঙ্গদের আড়াল করার চেষ্টা করছে। অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানান তিনি।
বিরোধীদের কোথায় না পথ আটকায়, থানাতে পথ আটকায়, রাস্তায় পথ আটকায়, কোথাও বসলে পথ আটকায়, কোথাও বললে পথ আটকায়। বিরোধী মানেই তাকে আটকে দাও। অধিকার থাকলেও তোমার অধিকার নেই যতদিন পর্যন্ত তাদের তোমরা তুষ্ট না করতে পারবে। তাহলে পরে আমার মনে হয় এই রাজপাট ছেড়ে দিয়ে উনি চলে যেতেন ওনার।